নমস্কার বন্ধুরা, আঙ্কিতার ঘরে বাইরের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই।
কালকে 13 জুন বুবাইয়ের জন্মদিন। তো মিঠি বলছে ওর বাবাকে একটা সারপ্রাইজ দেবে, তাই জন্য এখন আমি কেক কিনতে যাচ্ছি লুকিয়ে লুকিয়ে। লুকিয়ে লুকিয়ে মানে বুবাই জানে না। লিও ঠিক টের পেয়ে গেছে, ওই যে চেঁচাচ্ছে দেখুন। আসছি, দাঁড়াও, ওয়েট। চলুন যাওয়া যাক। হ্যাঁ, কেক কিনতে বেরিয়ে পড়েছি। আজকে রাস্তাঘাট খুব অন্ধকার, কেন জানি না, অন্য সময় প্রচুর আলো থাকে এই রাস্তায়। যাই হোক, কেকের দোকানটা একটু দূরে আছে, সেই নিউ টাউন বাস স্ট্যান্ডে। 5 মিনিট হাঁটতে হবে।
তো আমি এখন বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর ওই যে দূরে কেকের দোকানগুলো দেখা যাচ্ছে, ওখানে দুটো কেকের দোকান রয়েছে। চলুন কেক তাহলে নিয়ে ফেলি। তো কেকার মন থেকে কেক নিয়ে নিলাম। এই চকলেট ফ্লেভারের কেকটা একটু পছন্দ হলো। বেশি বড় কেক নিলাম না, কারণ খাওয়ার লোক সেরকম নেই। তো যাই হোক, রসমালাই কেক পছন্দ হয়েছিল আমার, কিন্তু বললো যে ওটা একটু বেশি মিষ্টি, তাই জন্য এটাই নিলাম।
আমার কেক নেওয়া কমপ্লিট। এই যে তার সাথে নিচে টিফিনও নিয়ে নিয়েছি কালকে। এখন বাড়ি যাচ্ছি।
আজকে যা গরম পড়েছে না, সকাল থেকে শরীরটা তার মধ্যে খুব খারাপ লাগছে, জ্বর জ্বর লাগছে। যাই হোক, আপনাদের আজকে একটা জিনিস দেখাই, দাঁড়ান। ওই যে দূরে ওই বাঁদিকে আলোগুলো দেখতে পাচ্ছেন, ওখানে প্রচুর সাইকেল রাখা থাকে, আর ওই সাইকেলগুলো বুক করতে হয়, আর একটা অ্যাপ দিয়ে বুক করতে হয়, ওই ওলা উবেরের মতো। আমি প্রায় দেখি এখানে অনেক বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এই অ্যাপ দিয়ে সাইকেলগুলোকে বুক করে ঘুরে বেড়ায়। বেশ, কেক কিনে নিয়ে আসার 5 থেকে 7 মিনিটের মধ্যে এই বৃষ্টিটা শুরু হলো। কি যে ভালো লাগছে, উফ বাবা, এই গরম থেকে যেন একটু মুক্তি পেলাম। অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, আর সেরকম হাওয়াও দিচ্ছে, খুব সুন্দর লাগছে।
লিও পাগলা এখন ইনি শুয়ে আছেন ঘাপটি মেরে। একটু আগে কি করেছেন জানেন? মানে আমি তো অবাক, এই গাধার মাথায় এত বুদ্ধি এলো কিভাবে, এটা একটা অবিশ্বাস্য কাণ্ড। আপনারা দেখলেন একটু আগে বৃষ্টি পড়ছিল খুব জোরে, লিও দেখছি হঠাৎ করে আমার দিকে তাকিয়ে চেঁচাচ্ছে। আর মানে আমি বুঝতে পারলাম যে এটা ও বারান্দায় যাওয়ার জন্য বলছে। তো বৃষ্টি পড়লে এরকম করে, খুব চেঁচায়, বারান্দায় যায়, আবার ঘরে এসে আমার দিকে তাকিয়ে তাকিয়ে চেঁচায়। তো যতক্ষণ আমি বারান্দায় গিয়ে বৃষ্টি দেখবো ও চেঁচাতে থাকবে। তো এবার ডাকছে, খুব ভালো কথা, আমি ওর সাথে গেছি বারান্দায়। ও মা, গিয়ে দেখি বারান্দায় আমাদের একটা চেয়ার থাকে, চেয়ারের ওপর উঠে দুপা দিয়ে উঠে বারান্দার দড়িতে আমার একটা জামা ঝুলছিল আর কি, কেচে শুকোতে দিয়েছিলাম, তুলতে ভুলে গেছি। বৃষ্টিতে সেটা ভিজছিল, অল্প অল্প ছাট আসছিল, ভিজছিল। ওই জামাটাকে নামানোর চেষ্টা করছে। আপনি মানে বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ, এই গাধার মাথায়, এই গাধা তাকাই এদিকে, ওর মাথায় এত বুদ্ধি কি করে আসলো? মানে লিওর বোকামোর অজস্র উদাহরণ আছে, মানে অজস্র গল্প আছে, পরে সেসব কথা বলবো। তো তার মাথায় এই বুদ্ধিটা কি করে আসলো যে মায়ের জামাটা ভিজছে আমি তুলি, হ্যাঁ এটা কি করে আসলো? বল বল, তুই বল বল। এটা আমার সোনা বাচ্চা, জানেন আপনারা? তাই তো বাবা, তুমি আমার সোনা বাচ্চা তো? হ্যাঁ কি গো, ওগো শুনছো কি? তুমি আমার সোনা বাচ্চা তো?
দাঁড়া, এখানে কেউ আসছে না তো?
না, এটা তো কেকের উপরে লাগাবি, দাঁড়া।
দাঁড়া দাঁড়া, এটা কি করে করবো? আলো নেই ধুর বাবা। এটা কি রে? ও, এটা হ্যাপি বার্থডে লেখা।
তুই ধর, ওটা ছিঁড়ে যাবে ওরকম করলে। তুই ধর এটা, তুই ধর, তুই এটা ধর,
তাড়াতাড়ি কর। এখানে 12টা বাজতে আর 4 মিনিট বাকি। আমরা লুকিয়ে লুকিয়ে কেকটাকে রেডি করছি। হয়েছে?
দাঁড়া।
আরে দূর ব্যাং, অত টাইম নেই।
হ্যাঁ আছে 5 মিনিট।
নে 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 নে, ধর এটা ধর
ধর এটাকে, ক্যান্ডেলটাকে।
ধর। এবার এটাকে ক্যান্ডেলটাকে লাগাবো তো। দাঁড়া, আগে এটাকে উঠাই। আউ, ঠিক আছে।
ঘোড়া। এটা কি?
এটা কি কোথায় জানি না, এটা কিছু কর।
এটা কি?
এখানে লাগাবো এটা?
এই জায়গাটায় লাগা,
না, এটা এখানে লাগাই। না না, এটা এখানে লাগাই।
বললাম তো আমি,
হ্যাঁ, আর এইটা হ্যাপি বার্থডে লেখাটা এখানটায় লাগাই। ঠিক আছে, দেখা যাচ্ছে না?
দেখাই তো যাচ্ছে না।
না,
এই জায়গাটায় লাগা।
এখানটায় লাগাই। এবার এই মা, এটা কি হয়ে গেল? তোর বাবা, তোর জন্য সব।
ও ঠিক আছে, ওকে। এই আমার জন্য বাবা মা এখন কেক ডিজাইন করতে শুরু করে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার কার জন্য? দাঁড়া, এটাকে আগে জ্বালাতে হবে তো, লাইটার নেই তো।
দাঁড়া আমি ম্যাচ স্টিক আনছি।
নেক্সট কোথায় পাবি?
হ্যাঁ
কোথায়? 59 হোক, তারপর ভিডিওটা অন কর।
ফোন করেছি তো।
এটা তো বেঁকে গেছে, এটা
এখন করিস না, এখন করিস না, আর একটু 59 হয়ে যাক।
এই দেখ।
59 হোক, 59 হোক আগে।
আচ্ছা,
মুখটা দেখা, মুখটা দেখা, মুখটাই খালি, খালি মুখ, খালি মুখ দেখি।
না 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 না, আমার এই মুখ দেখাতে হবে না। না পচা মুখ দেখতে পাচ্ছিস? দেখ না 59 হয়ে গেছে আমাদের তখন।
না হয়নি, না 58ই আছে।
বাবা গরম লাগছে আমার।
গরম লাগছে, আমার গরম লাগছে।
মিঠি, এই কেকটা, এই চকলেটটা আমি খাবো, এটা তুই খাবি,
হ্যাঁ বাবাকে কিছু দেবো না।
ঠিক আছে?
59 বেজে গেছে, বেজে গেছে।
হয়েছে হয়েছে। ওমায় জ্বলে না কেন? মিঠি যদি না জ্বলেছে তোর মুন্ডুটা দেখেছিস কেমন অসভ্য মেয়ে।
হ্যাঁ
কটা বাজে দেখ,
হ্যাঁ এখন বাজে 59।
59 বাজে।
হুম, যাবি এখন?
আস্তে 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 ক্যান্ডেলটা ধরে না। হ্যাঁ ধরেছ ধরেছ ধরেছ, আস্তে আস্তে চল। দাঁড়া নিয়ে পাখা পাখা।
এ বাবা,
হয়ে গেছে হয়ে গেছে।
Happy birthday to you, happy birthday to
খালি গায়ে গেছিল, তার জন্য আবার
তাতে কি হয়েছে?
you.
কালকে তো আমার ভিডিও
12টা বাজে।
12টা বাজে।
তো তাতে কি হয়েছে?
Happy birthday ball, happy birthday to you, happy. এটা জ্বালা আগে মিঠি বল হ্যাপি বার্থডে, গান কর। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bubai, happy birthday to you, may God bless you, may God bless you. আরে তুই বাবাকে খাওয়া, দাঁড়া আমি একটু খাওয়াই, আমাকে একটু দে। আসল উদ্দেশ্য হলো এই যে কেকের মধ্যেই চকলেটটা, এইটা কতক্ষণে খাবে মিঠি।
পিছনে আরেকজন খাচ্ছে যে রেকর্ড করছে, আর আমার নামে সব চাপিয়ে দিচ্ছে। চকলেটটা ভালো হয়েছে।
খুবই ভালো খেতে। লাড্ডুটা কিনে তো এই গেল মোটামুটি আজকের মতো কেক কাটিং। আবার কালকে যা হবার হবে, এটা আমরা আমাদের মতো উইশ করলাম, বল মিঠি।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে 13ই জুন, আজকে বুবাইয়ের জন্মদিন। ভেবেছিলাম একটু বেশ ভালো করে আনন্দ করে কাটাবো, কিন্তু আনফর্চুনেটলি গতকাল রাত্রির থেকে আমার খুব জ্বর আসে।
Why I got
যখন কেক কিনতে যাচ্ছিলাম তখনই শরীরটা খুব খারাপ লাগছিল, তখনও এত বুঝতে পারিনি যে হঠাৎ করে এত বাড়াবাড়ি হয়ে যাবে।
It is actually my choice to go.
ভীষণ ঠান্ডা লেগে গেছে, সেখান থেকেই জ্বরটা এসছে।
Wait, let me count.
তো ওই জন্য আর সেরকম বিশেষ কিছু একটা আনন্দ হয়নি। সকালবেলায় পিসি পিসেমশাই এসছিলেন,
Bro, I want
আর দুপুরবেলা মিষ্টু মানে আমার ননদ, তাদের ছেলে মেয়ে মিষ্টু নিয়ে এসছে।
Bro, I want my
ওই বাচ্চা কাচ্চা নিয়ে যতটুকু আনন্দ করা যায়। আর খাবারের মেনুও স্পেশাল কিছু হয়নি, কারণ এই গরমে কারোরই খুব একটা খেতে ইচ্ছা করছে না। তো বাবিদা মানে আমার নন্দাই, তার ইচ্ছা ছিল চিকেন কষা খাওয়ার, সেটাই করলাম। চিকেন কষা ভাত, চিকেন কষা, আমার শাশুড়ি মা পায়েস করেছিলেন, এই আর কি।
I'm gonna move you because you were the closest.
আর চিংড়ি মাছ হয়েছিল, ব্যাস।
<laughs> Why would you?
আর তারপর আমি গ্রিন মজিটো বানালাম বাচ্চাগুলোর জন্য, বাচ্চাগুলো গ্রিন মজিটো খেলো। এই যে দেখুন এখন লুডো খেলছে অনলাইনে।
No. Don't you worry, I can.
আর এই তিনটেকে দেখুন, এরা অনলাইনে লুডো খেলছে। ভাবা যায়, আমাদের সময় কি সুন্দর লুডোর বোর্ড পাওয়া যেত, তাতে আমরা সব ভাই বোনেরা একসাথে গোল হয়ে বসে লুডো খেলতাম, চোট্টামি করা হতো খুব।
I will. Neil, it's not my fault if I literally cut you, because it's not going to be my fault because this will move by its own by the game.
আর এরা এখন অনলাইনে লুডো খেলে, যেখানে চোট্টামি করার কোনো জায়গা নেই আর কি। তো চোট্টামি লুডোতে আমার মনে হয় চোট্টামি না করলে মজা হয় না।
I'm going to move this one, that is my.
আপনাদের কি মনে হয় কমেন্টস করে জানাবেন। চিৎকার শুনেছেন? দাঁড়ান, দেখুন, এই যে আইপ্যাডে এরা লুডো খেলছে। কে জিতছে রে?
আমি
এখন মিঠি দিচ্ছে, আগের রাউন্ড আমি দিচ্ছিলাম, মিঠি এবার এই রাউন্ডে
Oh no!
আমার শরীরের হাল খুব খারাপ, ভীষণ খারাপ, মানে বোঝাতে পারবো না।
So now I can move the
বেশি কথাও বলতে পারছি না, কাশি হচ্ছে।
Now I can move the other.
এখন অনেকটা রাত্রির হয়ে গেছে, তো আমাদের ডিনার হয়ে গেছে। এবার বাবা ঘুমাতে যাওয়ার আগে এভাবে ঠাকুর প্রণাম করেন প্রতিদিন। ঠাকুর প্রণাম করে তারপর উনি ঘুমাতে যান।
এখন ঘড়িতে প্রায় 11টা বাজে। হঠাৎ করেই আমার জ্বরটা আবার চলে এসেছে। সারাদিন মোটামুটি জ্বরটা কন্ট্রোলেই ছিল, কিন্তু এখন দেখছি বেশ বেড়ে গেছে। তো আমার কথা বলতে কষ্ট হচ্ছে, ইভেন মানে চোখ টোক ভীষণ জ্বালা করছে। তাই জন্য ব্লগটা এখানেই শেষ করতে মানে বাধ্য হচ্ছি। ব্লগটা ঠিক মতো করতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য আর একটা ব্লগে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, আর দেখবেন যেন আমার মতো ঠান্ডা গরম না লেগে যায়, কেমন? আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ঠিক আছে, টাটা।